Lucknow super জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা কে এল রাহুলকে মাঠের মধ্যেই অপমান করে দিল। সানরাইজার্স হায়দ্রাবাদ আর Lucknow সুপার জায়ান্টসের ম্যাচ চলছিল, আর সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমে বোলিং করছিলেন আর ব্যাটিং করছিলেন Lucknow সুপার জায়ান্টস। আর kl Rahul একটা কালকে দারুণ স্লো ইনিংস খেলেছে, তেত্রিশ বলে উনত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন কালকে। স্ট্রাইক রেট মাত্র সাতাশি স্ট্রাইক রেটে kl Rahul খেলেছেন কালকে। আর সেই ম্যাচে একশো ছেষট্টি রান করেছিল Lucknow সুপার জায়ান্টস। আর যখন রান তাড়া করতে নামলো হায়দ্রাবাদের ব্যাটাররা অভিষেক শর্মা, ট্রাভিস হেড, ওই রানটা বিনা উইকেটে ন ওভার চার বলেই রানটাকে চেস করে নিল একশো ছেষট্টি রান। আর ম্যাচ শেষের পরে kl Rahul যখন মাঠের বাইরে গেল, তখন মাঠের বাইরে একটা খুবই খারাপ দৃশ্য আমরা দেখতে পেলাম। Lucknow সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা কে এল রাহুলকে নানান কথা শোনাচ্ছে এবং কে এল রাহুলকে ডাঁটছে এবং অনেক রেগে রেগে কথা বলছিল। kl Rahul একটা ভারতের টিমের সেই একটা প্লেয়ার, উইকেট কিপার, সেই ব্যাটসম্যান, আর তাকে এইভাবে সবার সামনে অপমান করলো এবং সবার সামনে তাকে যা মন তাই কথা বললো। কি কথা বলেছে আমরা তো শুনতে পাইনি, কিন্তু আমরা সেই লাইভে দেখেছি, সেই ছবিতে দেখেছি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এই ছবিটাতে কিভাবে সঞ্জীব গোয়েঙ্কা রেগে কে এল রাহুলের সঙ্গে কথা বলছে। এটা তো খুবই খারাপ হয়েছে, কেননা ক্রিকেটে কখন কি হবে কেউ বলতে পারবে না। কালকে যে খেলাটা হয়েছে কেউ ভাবতে পারেনি কি এইভাবে মার মারবে সানরাইজার্সের সেই ব্যাটাররা, কেউ ভাবতে পারেনি, কে এল রাহুলও ভাবতে পারেনি। kl Rahul তো সেই দেখে অবাক হচ্ছিলেন কি কি হচ্ছে এই ম্যাচে, মাঠের মধ্যে তো হতভম্ব হয়ে গেছিলো kl Rahul কালকে। আর বাইরে গিয়েছেন, বাইরে গিয়েও তাকে অনেকগুলো কথা শুনতে হয়েছে। kl Rahul তো একাই ম্যাচটা খেলেনি, ম্যাচটা খেলেছে এগারোটা প্লেয়ার, এগারোটা প্লেয়ারই দোষী ছিল, এগারোটা প্লেয়ার খারাপ পারফরমেন্স করেছে কালকে। ব্যাটিংও ভালো করতে পারেনি, বোলিংও এত এত মার খেয়েছে, কেউ ভালো বল করতে পারেনি। আর সব থেকে বড় কথা হলো সানরাইজার্স হায়দ্রাবাদের দুজন ব্যাটার দারুণ ক্রিকেট খেলেছে কালকে, তাই জন্য তারা এইভাবে হেরেছে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে Lucknow সুপার জায়ান্টস। আর সঞ্জীব গোয়েঙ্কা যে টিমের মালিক, তাকে কে এল রাহুলকে এইভাবে অপমান করেছে কালকে, আমরা দেখতে পেলাম মাঠের মধ্যে লাইভ পিকচার আমরা দেখলাম কালকে। তো এটা মোটেও ঠিক করেনি সঞ্জীব গোয়েঙ্কা, মালিক বলে যা মন তাই করবে, পার্সোনালি বলতে পারতো কে এল রাহুলকে, কিন্তু মাঠের মধ্যে সবার সামনে এইভাবে কে এল রাহুলের সঙ্গে কথা বলাটা মোটেও ঠিক হয়নি আমি মনে করি। তো কে এল রাহুলের সঙ্গে একটা খারাপ কাজ করেছে সেই Lucknow সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। তো এটা নিয়ে অনেক পিকচার ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে নানান কথা চলছে কি Lucknow সুপার জায়ান্টসের মালিক এই কাজটা ঠিক করেনি, কেননা kl Rahul একটা ভারতের টিমের সেই প্লেয়ার, আর সেই প্লেয়ারকে এত দর্শকের সামনে সে এইভাবে কথা বলেছে সেই সঞ্জীব গোয়েঙ্কা। তো এটা মোটেও ঠিক কাজ হয়নি আমি বলবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।